ভারত বাংলাদেশ টেস্টে বাংলাদেশ কি হারের ক্ষণ গুনছে? এই প্রশ্ন যদি করা হয় তাহলে হয়তো আপনি বলবেন বাংলাদেশ হারের ক্ষণটাই গুনছে, কারণ 500 রানের টার্গেট তাড়া করে জয়টা আসলে অকল্পনীয় ব্যাপার। এখন দেখার বিষয় বাংলাদেশ আসলে কতটুকু টিকতে পারে, অর্থাৎ কতটুকু উইকেটে থাকতে পারে, ব্যাটিং করতে পারে। আজকে চেন্নাই টেস্টের তৃতীয় দিনের খেলা চলছে। তৃতীয় দিনের খেলা দিন শেষ হওয়ার আগে ভারত নিজেদের দ্বিতীয় ইনিংসের ব্যাটিং করে বাংলাদেশ দলকে একটা টার্গেট ডিক্লেয়ার করেছে। সেই টার্গেটে বাংলাদেশ ব্যাটিং করছে 515 রানের টার্গেটে। বাংলাদেশ দল এরই মধ্যে তিনটা উইকেট হারিয়ে ফেলেছে। বাংলাদেশের প্রথম যে দুটা উইকেট ছিল সেই দুটা উইকেট কিন্তু ভারতের দুইজন ফিল্ডার ক্যাচ নিয়েছেন। সে দুটা উইকেট অর্থাৎ ভারতীয়দের হাতে ক্যাচ দিয়ে ফিরেছেন জাকির এবং সাদমান। মমিনুল বোল্ড আউট হয়েছেন। এর আগে আমি জাকির এবং সাদমানের দুটা ক্যাচ, সেই দুটা ক্যাচ কিভাবে ধরেছিল শুভমান গিল এবং যশস্বী জয়সওয়াল, সেই বিষয়টা নিয়ে বলছি। বাংলাদেশের হয়ে ক্যাচ মিস করতে দেখা গেছে সাকিব আল হাসানকে, একটা নয় দুটা ক্যাচ মিস করেছেন দুদিনে। এছাড়াও অধিনায়ক নাজমুল হোসেন শান্তও কিন্তু ক্যাচ মিস করেছেন। বাংলাদেশের হয়ে যেই ক্যাচটা ফেলে দিয়েছেন তাইজুল ইসলাম, সেই ক্যাচটাই ধরে ফেলেছেন শুভমান গিল এবং সেই একইভাবে ক্যাচ নিয়েছেন যশস্বী জয়সওয়াল। বাংলাদেশ যে জায়গাগুলোতে ভুল করেছে সেই জায়গাগুলোতে ভারত ভুল করেনি। ভারতের এখন পর্যন্ত ম্যাচে ভারত এখন পর্যন্ত শতভাগ নিখুঁত ছিল, আর বাংলাদেশের কিছু কিছু জায়গাতে বাংলাদেশ ভারতের পিছনে পড়ে গেছে। সেই জিনিসগুলোই মূলত ভারত বাংলাদেশের ম্যাচের একটা পার্থক্য গড়ে দিয়েছে। যাই হোক, ভারত বাংলাদেশের থেকেও test cricket, one day cricket, T20 সব ফরম্যাটেই কিন্তু এগিয়ে আছে। তবে বাংলাদেশের কাছ থেকে আরও একটু ভালো লড়াই আশা করেছিল। কদিন আগে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ যেভাবে পারফর্ম করেছে, অন্তত ভারতের বিপক্ষে একটা ভালো লড়াই আশা করেছিল ভক্তরা, সেটা আসলে পারেনি নাজমুল হোসেন শান্তর দল দেখাতে। দেখা যাক বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে কতটুকু ব্যাটিং করতে পারে, বাংলাদেশ স্কোর বোর্ডে কতটুকু রান সংগ্রহ করতে পারে। হাতে আরও দুদিন বাকি আছে, কয়দিন বাংলাদেশ টিকতে পারে।